দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আপনাদেরকে দেখাবো মালচিং পদ্ধতিতে বেগুন চাষ পদ্ধতি, আপনি কীভাবে বেগুন চাষ করবেন সে রিলেটেড আজকে ভিডিও দেখাবো। আশা করি সম্পূর্ণভাবে ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও আপনাদের মাঝে সব এগ্রিকালচার যে টিপস ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে এসেছি। আশা করি ভিডিওগুলো দেখবেন, প্রতিনিয়ত ভিডিও ছাড়বো এবং আমাকে কমেন্ট করে জানাবেন আমার এই ভিডিওগুলো আপনাদেরকে কেমন লাগে। আপনি মালচিং পদ্ধতিতে যখন এই বেগুন চাষ করবেন সেক্ষেত্রে আমি আর্থিকভাবে আপনি স্বাবলম্বী হবেন, কারণ মালচিং পদ্ধতিকে এই সময় একটা বর্ষার সিজন, কারণ বৃষ্টি বাদলের সময় আর এই মাটি ধুয়ে যায়, অতিরিক্ত ঘাস হয়, মানে আর মালচিং পদ্ধতিতে এগুলো আপনার বেশি নিড়ানি দিতে হবে না, ঘাস হবে না। দেখেন সারিবদ্ধভাবে সুন্দরভাবে এই মালচিং পদ্ধতিকে বেগুন চাষ কিছু লাগিয়েছেন। গাছে কেবল জোয়ার এসেছে, দু একটা করে ফল দেখা যাচ্ছে প্রায় গাছগুলোতে, এখনও ফুল গাছে এখনও ফল আসেনি। তা আশা করি কৃষক যেটা আমাকে জানিয়েছেন এখান থেকে তিনি এবার এক লক্ষ বিশ হাজার টাকার মতো তিনি একটা আয় রোজগার করবেন। প্রায় জমি প্রায় পঁয়তাল্লিশ শতাংশ জমি, আপনারা বুঝতেই পারছেন। বেগুন গাছে প্রথমে যে রোগটি আসে সেটা হচ্ছে দেড় থেকে দু মাসের মধ্যে প্রথমে যে দেখা যায় সেটা হচ্ছে সাইড মরা, অর্থাৎ গাছে যে শাখা প্রশাখাগুলো আছে সেটা এক সাইডে সেটা পোকা আক্রমণ করে সেই গাছটি ওই শাখাটা ওই মারা যায় এবং পচে যায় সে শাখা প্রশাখাগুলো। সেক্ষেত্রে আপনাকে উন্নত মানের কৃষি পরামর্শ থেকে সেটাকে পরামর্শ নিয়ে আপনাকে জমিতে স্প্রে করে দিতে হবে। কীটনাশক দোকান থেকে আপনি পরামর্শ নেবেন। আর যদি আপনাদেরকে প্রয়োজন হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি নামটি বলে দেবো। আর একটা বিষয় হচ্ছে বেগুনে পোকা আক্রমণ করে, ফলটি যখন ফল এসে যায় তখন ওই পোকা ছিদ্র করে ফলটি পচে যায়, সেক্ষেত্রে কোনো কৃষক আর্থিকভাবে সেটা লাভবান হতে পারে না। সেক্ষেত্রে আপনাকে কিন্তু বিশেষ স্প্রে করতে হবে, উন্নত মানের কীটনাশকের সেটা পরামর্শ নেবেন। এবং কৃষিতে এগুলো বেগুন চাষে বেশি পোকা আক্রমণটা বেশি হয়ে থাকে, আর ফল বড় করার জন্য ভিটামিন দিয়ে দেওয়ানো হয়ে থাকে, নানান জাতের অনেক বিষয় রয়েছে। যদি প্রয়োজন হয় আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সে বিষয় তুলে ধরার চেষ্টা করব। আজ এই পর্যন্ত, আপনারা অনেক ভালো থাকবেন।